বাইরে ঝিরঝির বৃষ্টি। বৃষ্টির শব্দে আয়েশার ঘুম ভেঙে যায়। বাইরে কত সুন্দর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে কি যেন খেতে ইচ্ছে করে। হ্যাঁ, বৃষ্টির দিনে খিচুড়ি খেলে মন্দ হয় না। ঘুম থেকে উঠে মাকে গিয়ে বলি খিচুড়ি রান্না করতে, অনেক মজা করে খাওয়া যাবে।
এখনো রান্না চড়াওনি কেন? বেলা তো অনেক হচ্ছে।
কি রান্না করব সেটাই তো ভেবে পাচ্ছি না। ঘরে তেমন কিছুই নেই। মেয়েটা স্কুলে যাবে, ওর জন্য কিছু রান্না করতে পারিনি।
চাকরিটা চলে যাওয়ার পর খুব কষ্টে দিন যাচ্ছে। আয়েশার স্কুলের বেতনও এখনো দিতে পারিনি। কি যে করি!
বাসায় আনাজপাতিও শেষ। তাড়াতাড়ি একটা চাকরি জোগাড় করো, না হলে যে না খেয়ে মরতে হবে।
তুমি চিন্তা করো না, ঠিক একটা ব্যবস্থা করে ফেলবো।
তখনই সেখানে আয়েশা চলে আসে। মা, ও মা, আজকে একটু খিচুড়ি রান্না করো। বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি আর ডিম ভাজা খেতে অনেক ভালো লাগবে। আর খিচুড়ি? ঘরে কোনো চাল ডাল নেই, তোকে কি দিয়ে খিচুড়ি বানিয়ে দেব? ঘরে কিছু নেই কেন? তার মানে কি আমি আজকে খিচুড়ি খেতে পারবো না? জানিসই তো তোর বাবার চাকরি নেই, কেন এত জেদ করছিস?
আহা, তুমি মেয়েটাকে বকো না তো। তুই চিন্তা করিস না মা, আমি বাহিরে যাচ্ছি, আসার সময় তোর জন্য সব কিছু নিয়ে আসব।
ঠিক আছে বাবা। কিরে, তুই কি ভাবছিস? মা, বৃষ্টি শুধু আমাদের ক্ষতি করে, তাই না? কেন ক্ষতি কেন করবে? এই দেখো না, বৃষ্টির জন্য বাবা কোনো কাজেও যেতে পারছে না, আমরা কিছু খেতেও পারছি না। আয়েশা, বৃষ্টির দিনে দোয়া কবুল হয়। আজ যদি তুই আল্লাহর কাছে মন থেকে দোয়া করিস আর ভালো কাজ করিস, আল্লাহ আমাদের অবস্থা ঠিক করে দেবেন। ঠিক আছে মা। আয়েশা বাইরে চলে আসে এবং বৃষ্টির ফোঁটা হাতে নিয়ে দোয়া করতে থাকে। আল্লাহ, তুমি আমাদের সকল সমস্যা থেকে মুক্তি দাও, বাবাকে একটা চাকরি দাও, আমাদের ঘরে যেন খাবারের অভাব না থাকে। আমিন। দোয়া তো করলাম, কিন্তু এখন ভালো কাজ কি করা যায়? তখনই আয়েশার চোখ যায় গাছের ওপর ভিজতে থাকা দুটি পাখির দিকে। এই পাখিগুলো বৃষ্টির দিনে খাবার পাচ্ছে না। ঘর থেকে কিছু শুকনো দানা আর পানি এনে বারান্দায় রেখে দেই, তাহলে এরা খেতে পারবে। আয়েশা ঘর থেকে কিছু দানা এনে বারান্দায় রেখে দেয় এবং স্কুলে যাওয়ার জন্য তৈরি হয়।
আয়েশা, তোর জন্য দুটি রুটি বানিয়েছিলাম, আজকে টিফিনে এগুলোই নিয়ে যা। ঠিক আছে মা, এতেই হবে। যাওয়ার সময় ছাতা সঙ্গে করে নিয়ে যাস, বৃষ্টিতে ভিজিস না। ঠিক আছে মা। আয়েশা ছাতা নিয়ে বেরিয়ে পড়ে।
প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে, পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি।
যাওয়ার পথে আয়েশা দেখতে পায় আব্দুল্লাহ গাছের নিচে বৃষ্টিতে ভিজছে।
পশু পাখি গাছ গাছালি তোমার নামে।
আসসালামু আলাইকুম আব্দুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি এখানে গাছের নিচে বৃষ্টিতে ভিজছো কেন? জ্বর এসে যাবে তো।
আমি যখন এসেছিলাম তখন বৃষ্টি ছিল না, হুট করে আবার বৃষ্টি চলে এসেছে। এখন আমি বাসায় যেতে পারছি না।
কেন, তোমার কি ছাতা নেই?
না, আমার কোনো ছাতা নেই।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুমি আমার সাথে চলে এসো, একসাথে যাই।
ঠিক আছে, চলো। তোমার স্কুলে তো চলে এলাম, এখন তাহলে আমি যাই, তুমি স্কুলের ভেতরে যাও। এতটুকু জায়গা এগিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ।
ঠিকই, তুমি আবার ভিজতে ভিজতে যাবে।
তাছাড়া উপায় কি বলো?
তুমি এক কাজ করো, আমার ছাতাটা তুমি সাথে করে নিয়ে যাও।
তাহলে তুমি কিভাবে যাবে?
আমি তো বিকেলে যাব, তখন বৃষ্টি নাও থাকতে পারে। আপাতত তুমি আমার ছাতা নিয়ে যাও।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আব্দুল্লাহ আয়েশার ছাতা নিয়ে চলে যায়। সবাই বাসার কাজ করে এনেছো? হ্যাঁ। ফাতেমা, তোমার বাসার কাজ কোথায়? আসলে আমার খাতা শেষ হয়ে গেছে, তাই আমি করতে পারিনি। খাতা শেষ হয়ে গেছে নাকি মিথ্যে কথা বলছো? আমি মিথ্যে কথা বলছি না। সেদিনও তো বললে তোমার খাতা নেই, এতদিনেও কি তোমাকে একটা খাতা কিনে দিতে পারেনি তোমার বাবা? রোজ রোজ তুমি এখানে কি করতে আসো? বাবাকে বলেছি, কিন্তু বৃষ্টির দিনে কোথাও কাজ করতে পারছে না বাবা, তাই কিনে দিতে পারেনি। কাল থেকে তোমার এসব কথা আমি শুনবো না, বুঝেছো? কাল থেকে ঠিক কাজ করে আনবে। সবাই সবার কাজ নিয়ে আসো। এমন কড়া কথা শুনে ফাতেমার মন খারাপ হয়ে যায়। পুরো ক্লাস সে মন খারাপ করে বসে থাকে। ম্যাম চলে যাওয়ার পর, ফাতেমা, এই নাও, এই খাতাটা তুমি রেখে দাও। এটা কার খাতা? আমার দুটো খাতা, এর মধ্যে একটা খাতা তুমি নিয়ে নাও। কিন্তু এই খাতা আমাকে দিচ্ছ কেন? এই খাতাটা তুমি নিয়ে নাও, না হলে কালকেও তুমি বকা খাবে।
তোমাকে অনেক ধন্যবাদ আয়েশা। ধন্যবাদ দিতে হবে না, টিফিনের সময় হয়ে গেছে, চলো টিফিন খাই। কিন্তু আমি তো টিফিন আনিনি, আমাদের বাড়িতে রান্না হয়নি। কোনো সমস্যা নেই, মা আমাকে দুটো রুটি দিয়েছেন, তুমি একটা খাবে আর আমি একটা খাবো। তুমি আমাকে এত কিছু দিচ্ছ কেন? মা বলেছেন বৃষ্টির দিনে নেক আমল করতে হয়, মানুষকে সাহায্য করতে হয়, তাহলে আল্লাহ খুশি হন, আমাদের দোয়া কবুল হয়। তাই তাহলে আমিও আমার সাধ্যমতো মানুষের সাহায্য করব ইনশাআল্লাহ। স্কুল থেকে বেরিয়ে আয়েশা দেখে আব্দুল্লাহ স্কুলের বাইরে দাঁড়িয়ে আছে। আরে আব্দুল্লাহ, তুমি বাড়ি যাওনি, এখানেই দাঁড়িয়ে আছো?
না না, আমি বাড়ি গিয়েছিলাম।
তাহলে আবার এখানে কেন?
তোমার ছাতাটা দিতে এলাম। বাড়ি গিয়ে দেখি আমাদের আম গাছ থেকে অনেকগুলো আম পড়েছে। মাকে বলে সেগুলো বাজারে বিক্রি করলাম, অনেক টাকা পেলাম। তাই দিয়ে একটা ছাতা কিনেছি। এই নাও তোমার ছাতা।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আমার ছাতাটা আমাকে দিয়ে দাও।
আর এই নাও আমাদের গাছের কিছু পাকা আম।
এগুলো আমায় দিচ্ছ কেন?
কারণ তুমি আমাকে সাহায্য করেছিলে, তাই এই আমগুলো তুমি নিলে আমি খুশি হব।
ঠিক আছে, আমি আমগুলো নিচ্ছি। আল্লাহ হাফিজ আব্দুল্লাহ।
আল্লাহ হাফিজ।
প্রেমে জাগো তাসবিহাতে, ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
বাড়িতে ঢুকে আয়েশা খিচুড়ির গন্ধ পায়, তার মন ভরে ওঠে। সে খুশি হয়ে রান্নাঘরের দিকে ছুটে যায়। কি রান্না হচ্ছে? খিচুড়ি রান্না হচ্ছে বুঝি? হ্যাঁ রে মা, খিচুড়ি বসিয়েছি। কি মজা, কি মজা! বাবা তাহলে খিচুড়ির জন্য সব এনেছেন?
হ্যাঁ রে মা, সব এনেছি। তুই খেতে চেয়েছিস আর আমি আনবো না?
কিন্তু বাবা, তোমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, তাহলে এগুলো তুমি কিভাবে আনলে?
আর একটা সুখবর তো তোকে দেওয়াই হয়নি।
কি সুখবর বাবা?
আমার পুরনো চাকরিটা ফিরে পেয়েছি।
আলহামদুলিল্লাহ, এটা তো খুব ভালো খবর। আমার দোয়া তাহলে কবুল হয়েছে। বলেছিলাম তো বৃষ্টির দিনে দোয়া কবুল হয়। আয়েশা, তোর হাতে ওগুলো কি? এগুলো আম। আব্দুল্লাহকে ছাতা দিয়ে এগিয়ে দিয়েছিলাম বলে ও আমাকে ওদের গাছের পাকা আম দিয়েছে।
মাশাআল্লাহ, আমগুলো খুব সুন্দর। যা কয়েকটা আম কেটে আন, খিচুড়ি হতে হতে কয়টা আম খেয়ে নেই।
ঠিক আছে বাবা, এক্ষুনি যাচ্ছি। আয়েশা, এই আয়েশা, কখন উঠবি? সকাল ৮টা বাজে, তোর স্কুলের দেরি হয়ে যাচ্ছে তো। ও মা, একটু শান্তিতে ঘুমোতে দাও তো, এত বিরক্ত করো না।
আরো একটু ঘুমোবি? তুই কি সারাদিনই ঘুমোবি নাকি? ঘুম থেকে উঠে আগে নিজের ঘরটা গুছিয়ে নে, কি অবস্থা করে রেখেছে ঘরের। আমাকে বিরক্ত করো না তো মা। বেশি কথা না বলে উঠে আয়, তোর বাবা তোর জন্য অপেক্ষা করছে। ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি, তুমি যাও।
আসসালামু আলাইকুম আয়েশা, রোজ এত দেরি করে ঘুম থেকে ওঠো কেন?
আমার ঘুম পায় তাই ঘুমাই।
সালামের উত্তর না দেওয়া ভালো অভ্যাস নয় কিন্তু। সালামের উত্তর এড়িয়ে যাও কেন?
রোজ তো দেই বাবা, একদিন না দিলে তেমন কিচ্ছু হবে না। মা, খাবার দাও তাড়াতাড়ি, খিদে পেয়েছে। হাত মুখ ধুয়ে নে আয়েশা, হাত মুখ না ধুয়ে টেবিলে আসা কি ধরনের অভ্যাস? মা, এত নিয়ম কানুনের দরকার নেই, খেতে দাও তো, বলছি না খিদে পেয়েছে। তোর এই অভ্যাসগুলো ঠিক করা দরকার। এই নে, খেয়ে নে। এটা কি রান্না করেছো মা? এত ঝাল কেউ দেয়? ছি!
আয়েশা, তুমি মায়ের সঙ্গে এমন ব্যবহার করছো কেন? অভ্যাসের পরিবর্তন করো।
ধুর, আমি আর খাবো না, স্কুলে গেলাম।
এত রাগ কেন ওর আয়েশার মা? এটা তো ভালো লক্ষণ নয়।
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ওকে একটু সময় দাও।
ঠিক হলেই ভালো, আল্লাহ ওকে সৎ বুদ্ধি দিক।
আসসালামু আলাইকুম আয়েশা, আমি কলম আনতে ভুলে গেছি, তোর একটা কলম দিবি? প্রায় দেখি কলম আনিস না কেন রে? এভাবে বলছিস কেন? সহপাঠীর সাথে বুঝি এভাবে কথা বলতে হয়? আমাকে জ্ঞান দিস না, এই নে কলম নে। আজকে তো রেজাল্ট দেবে, তোর চিন্তা হচ্ছে না? এসব তোকে বলতে যাব কেন? যা তো এখান থেকে, যা। কিছুক্ষণ পর ক্লাসে শিক্ষক চলে আসে। সবার রেজাল্ট ভালো হলেও আয়েশার রেজাল্ট খারাপ হয়।
আয়েশা, তোমার রেজাল্ট তো খুব খারাপ হয়েছে, এভাবে চললে তো হবে না। তুমি কি পড়াশোনায় মনোযোগী নও? কি হয়েছে তোমার?
মানে আসলে আমি দুঃখিত, এরপর থেকে ভালো করে পড়াশোনা করব।
এটাই তোমার শেষ সুযোগ, না হলে স্কুলে আর পড়া হবে না।
আমার মনে থাকবে, এরপর থেকে মনোযোগ দিয়ে পড়াশোনা করব।
ঠিক আছে, তোমার বাবাকে কাল স্কুলে নিয়ে আসবে।
ঠিক আছে, নিয়ে আসবো।
বাবা, তোমায় কাল স্কুলে ডেকেছি।
কেন হঠাৎ স্কুলে কেন ডেকেছে?
আসলে আমার আজকে কি হয়েছে? আমতা আমতা করছিস কেন? ভালো করে বল। আমার রেজাল্ট বেরিয়েছে।
এটা তো ভালো কথা, রেজাল্ট কেমন হয়েছে তোমার?
আসলে বাবা, আমি পরীক্ষায় অনেক খারাপ করেছি, তাই স্কুলে তোমায় ডেকেছে।
কি, আবার খারাপ রেজাল্ট করেছো? কি হয়েছে তোমার? প্রতিবার কেন রেজাল্ট খারাপ করো? এখন তোমার জন্য স্কুলে আমাকে অপমানিত হতে হবে।
এরপর থেকে আর এমন হবে না।
যাও, বেশি কথা না বলে ঘরে গিয়ে পড়তে বসো, যাও বলছি।
আয়েশা বাবার বকা শুনে ঘরে চলে আসে। ঘরে এসে সে কান্না করতে থাকে। কেন আমার সাথে সবাই এমন করে? আমি তো ইচ্ছে করে কিছু করি না। আমিও তো চাই ভালো রেজাল্ট করতে, কিন্তু আমার কোনো কিছুতেই মন বসে না। আয়েশা, এখানে মন খারাপ করে বসে আছিস কেন? আমার কিচ্ছু ভালো লাগছে না রে। কেন, কি হয়েছে? রেজাল্ট খারাপ হয়েছে বলে বাবা আমায় অনেক বকেছে। আয়েশা, এমন ভাবে চললে তো হবে না, তোকে ভালো হতে হবে। মন খারাপ করলেই কি সব সমস্যার সমাধান হবে? তোর কি সমস্যা খুলে বল তো। তেমন কিছু না, আমার কোনো কাজে মন বসে না, অস্থির লাগে, একটুও নিয়ম মানতে ইচ্ছা করে না। আমি একটা কথা বলবো? হ্যাঁ বল। আমার মনে হয় তুই শয়তানের ফাঁদে পড়েছিস। কি বলছিস এসব? হ্যাঁ ঠিক বলছি, শয়তান তোকে বশ করে নিয়েছে, তাই ভালো কাজে তোর মন বসে না, সব সময় তোর রাগ হয়। তুই কি জানিস রাগ শয়তানের পক্ষ থেকে আসে? হ্যাঁ, আমার তো সব সময় রাগ হয়, সবার সাথে রাগ দেখাই। তাহলে আমি ঠিকই বলছি। কিন্তু আমিও চাই তোর মতো হতে, পড়াশোনায় ভালো করতে, যাতে সবাই আমাকে ভালো বলে। একটা উপায় কিন্তু আছে। তাহলে চুপ করে আছিস কেন বল? তুই নামাজ শুরু কর, নিয়মিত নামাজ পড়, দেখবি সব সমস্যার সমাধান হয়ে গেছে। শুধু নামাজ পড়লেই সবকিছু ঠিক হয়ে যাবে? হ্যাঁ, নামাজ সব সমস্যার সমাধান। নামাজ পড়লেই শয়তান মানুষকে কাবু করতে পারে না। আর আমি নিয়মিত নামাজ পড়ি, আমার মন সব সময় শান্ত থাকে। তুই যে নিয়ম মতো চলতে পারিস না, সকাল সকাল উঠতে পারিস না, সব সমস্যার সমাধান নামাজ পড়লেই হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমি পরের সপ্তাহ থেকেই নামাজ শুরু করব। মোটেই না আয়েশা। কেন? আমি তো বলেছি আমি নামাজ পড়ব। এমনও হতে পারে আল্লাহ তোমাকে পরের সপ্তাহ পর্যন্ত সময় দিলেন না, তখন কি হবে? তুমি তো তওবা করারও সময় পাবে না। তাহলে আমি কি করব?
কাল থেকেই নামাজ শুরু করো। ঠিক আছে, তাহলে কাল থেকেই আমি নামাজ আদায় শুরু করব। ইনশাআল্লাহ আল্লাহ তোমার সকল সমস্যার সমাধান করে দেবেন। পরের দিন খুব ভোরে আয়েশা ঘুম থেকে উঠে পড়ল। আয়েশাকে এত সকালে উঠতে দেখে তার মা তাকে বলল, কি হয়েছে আয়েশা, এত সকালে উঠলে যে, তোমার কি শরীর খারাপ? না মা, আমার শরীর খারাপ নয়, আমি নামাজ পড়তে উঠেছি। মাশাআল্লাহ, এটা তো খুবই ভালো কথা। ঠিক আছে, তুমি নামাজ পড়ে নাও। নামাজ শেষ করে আয়েশা লক্ষ্য করলো তার মন অনেক সতেজ লাগছে এবং ভোরে ঘুম থেকে ওঠায় পড়াশোনার জন্য অনেক সময় রয়েছে। মা, আমি পড়তে বসছি, পড়া শেষ করে খেতে যাব। বা আয়েশা, তোমার তো অনেক পরিবর্তন লক্ষ্য করছি। হ্যাঁ মা, আজ আমার অনেক ভালো লাগছে, মন অস্থির করছে না, রাগ হচ্ছে খুব, কিন্তু রাগও হচ্ছে না, কেমন যেন খুব শান্তি লাগছে। এর কারণ হচ্ছে তুমি আজ নামাজ পড়েছ মা। নামাজ মানুষের মনে শান্তি আনে। ঠিক বলেছ মা, বই পড়েছিলাম নামাজ দুনিয়া ও আখিরাতে শান্তি দেয়, আজ প্রমাণ পেলাম। ঠিক আছে মা, তুমি পড়াশোনা করো, আমি খাবার করছি। এরপর থেকে আয়েশা নিয়মিত নামাজ আদায় করতে লাগলো এবং তার সব কাজে মন বসতে লাগলো। সে আগের মতো আর থাকলো না, সবার সাথে ভালো ব্যবহার করতে শুরু করলো, পরীক্ষায়ও ভালো রেজাল্ট করতে লাগলো। নামাজ তার জীবনকেই বদলে দিল।